তৃণমূল ছেড়ে তৃণমূল কর্মীদের অন্যান্য দলে যোগ দেওয়ার ঘটনা নতুন নয়, সেই ঘটনাগুলির তালিকায় নতুন সংযোজন। তৃণমূল ছেড়ে জাতীয় কংগ্রেসে যোগদান করল বারাসাতের কাজীপাড়া এলাকার আঠেরো নম্বর ওয়ার্ডের তৃণমূল ছাত্র পরিষদের নেতা এমডি শামীম, এমডি রাজ্জাক সহ একাধিক তৃণমূল ছাত্রকর্মী। বৃহস্পতিবার জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে এমডি শামীম সহ অন্যান্য ছাত্রকর্মীকে দলে বরণ করে নেওয়া হয়। সেই সঙ্গে তাদের হাতে তুলে দেওয়া হয় জাতীয় কংগ্রেসের পতাকাও। সম্প্রতি শাসক দলের অনেক মহিলা কর্মীও তৃণমূল ছেড়ে জাতীয় কংগ্রেসে যোগদান করেছেন বলে খবর দলীয় সূত্রে।
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
জাতীয় কংগ্রেস, যুব কংগ্রেস। বন্ধুগণ, আজকে অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি, বারাসাত কাজীপাড়া এলাকা আঠারো নম্বর ওয়ার্ডের দীর্ঘদিন তৃণমূল ছাত্র পরিষদের দায়িত্ব ছিল এবং সান্ধ্য কলেজের তৃণমূল ছাত্র পরিষদের দায়িত্ব ছিল শামীম ভাই সহ রোহিত ভাই সহ আরো অনেকে ছাত্র নেতারা, তারা আজকে তৃণমূল ত্যাগ করে, অনেকদিন আগেই তারা তৃণমূল ত্যাগ করেছে তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে, আজকে সরাসরি তারা জাতীয় কংগ্রেসে যোগদান করলো। বিগত কয়েকদিন ধরে আমাদের সাথে তাদের কথাবার্তা চলছিল, সেই কথার ভিত্তিতে আজকে তারা যোগদান করলো। এর আগেও আপনারা দেখেছেন অনেক মহিলা কর্মীরা যোগদান করেছে, আজকে ছাত্র কর্মীরা যোগদান দিল তৃণমূল থেকে, এবং তারা তাদের যোগদানে নিঃসন্দেহে আমাদের সংগঠন এই জেলায় এবং এই বারাসাত শহরে শক্তিশালী হলো বলে আমরা মনে করছি।
তৃণমূলের অন্দরে যে হারে দুর্নীতির সংক্রমণ বেড়েই চলেছে, তাতে করেই শামীম সহ অন্যান্য ছাত্রকর্মীদের এমন সিদ্ধান্ত বলে মত কংগ্রেসের।
তারা আগেই তৃণমূল ছেড়ে দিয়েছিল, যখন দেখেছে চাকরি ক্ষেত্রে তৃণমূল দুর্নীতি করছে, খাদ্য ক্ষেত্রে দুর্নীতি করছে, স্বাস্থ্যে দুর্নীতি করছে দেখে তখনই তারা তৃণমূল ছেড়ে দিয়েছিল। আজকে তারা জাতীয় কংগ্রেসে যোগদান করলো, আমরা তাদেরকে জাতীয় কংগ্রেস এবং যুব কংগ্রেসে যোগদান করিয়েছি এবং আগামী দিনে যাতে করে তারা আমাদের সংগঠনের সাথে কাজ করে, আমাদের সংগঠনকে শক্তিশালী করে, সেই জন্য আমরা আগামী দিনে তাদেরকে কাজে লাগানোর আজকে বদ্ধপরিকর চিন্তাভাবনা আমরা নিয়েছি।
তবে তৃণমূল ছেড়ে জাতীয় কংগ্রেসে যোগদানের প্রভাব পরবর্তীতে কংগ্রেসের ভোট ব্যাংকে আদৌ প্রভাবিত করবে কিনা সেটাই এখন শুধু দেখবার। উত্তর চব্বিশ পরগনা থেকে অভিকদের রিপোর্ট, AVN Bangla.